ইসলামের রাজনৈতিক মুসলিম। এখানে আপোষ করবেন কি করে আপনি? আপনাদের এমন কি অত্যাচার হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে অত্যাচার, সাহাবীরা হাবশায় হিজরত করলেন, ওই অবস্থা হয়েছে আপনাদের? মামুনুল হক সাহেব বলছেন জামাত ইসলামের সাথে আমাদের দুইটা পার্থক্য। মামুনুল হক সাহেব জেল খাটলেন, সব আলেম কি জেলখানায় ঢুকাইছে? কিছু আলেম জেলখানায় থাকছেন। শোনেন, বাংলাদেশে এমন কি অবস্থা তৈরি হয়েছে যে আপনাকে গণতন্ত্রের সাথে আপোষ করতে হবে, আপনাকে কমিউনিজমের সাথে আপোষ করতে হবে, আপনার পুঁজিবাদের সাথে আপোষ করতে হবে, জাতীয়তাবাদের সাথে আপোষ করতে হবে, ধর্মনিরপেক্ষ মতবাদের সাথে আপোষ করতে হবে। মুসলিমদের কাছে দাওয়াত নিয়ে যান। কিন্তু মামুনুল হক সাহেবের আলোচনাটা শুনে শুনে আমি দুঃখ পেয়েছি। একটা দুঃখটা হলো এই, মওদুদী সাহেবের কথাগুলো যেগুলো ভুল আছে, উপমহাদেশের উলামা কেরাম, হক্কান উলামা কেরামের সাথে দ্বিমত যেটা আছে সেটা সংশোধন করতে হবে। আমরা কি বলি, মওদুদী সাহেবের ভুলগুলো যদি কোরআন হাদিস বিরোধী হয় তাহলে সেগুলো কি করতে হবে? বাদ দিতে হবে। কথা বুঝতে পারেননি? উপমহাদেশের উলামা কেরাম তো দেওবন্দের মানহাজে বিশ্বাসী, দেওবন্দের মানহাজে বিশ্বাসী না? তাহলে আমরা তো এটা বলবো না। হ্যাঁ, মানুষ হিসাবে ভুল অনেকেরই আসছে, ভুলটার মাপকাঠি হবে কোনটা? কোরআন এবং সুন্নাহ। সেটা হলে বাদ দেন, আলহামদুলিল্লাহ মানবো না, সেটা দরকার নাই, ভুল হয়েছে সংশোধন করে নিব। সুন্দর কথা বলছেন মামুন ভাই, যে আমি যে কথাটা বলবো এই কথা বলার মানার লোক নাই। উপদেষ্টা মন্ডলী হলেন 21 জন, তাই না? 1500 বছর পূর্বে 14 জন উপদেষ্টা সম্মিলিত মিটিং করে আল্লাহর নবীর কাছে প্রস্তাব দেওয়া হলো, শুনে ফেতনা টাতনা বাদ দাও, মারামারি বাদ দাও, একটা আপোষে আসি, তাই না? আপোষটা কি? কত সুন্দর প্রস্তাব। তিনি বলছেন, ইন তুরিদু মালা ফা জামানা মালানা হাত্তা তাকুনা আকসারানা মালা। শোনো, তুমি যদি বড় ধনী হতে চাও আমাদের মধ্যে, তাহলে আমরা সবাই সম্পদ একত্রিত করব এবং কি হয়ে যাব, তুমি সবার মধ্যে কি হয়ে যাবে? ধনী হয়ে যাবে। ওয়াইন তুরিদু শারাফান, আর তুমি যদি সম্মান চাও, সাওয়াদনাকা আলাইনা, তাহলে আমরা তোমাকে আমাদের নেতা বানাবো। হাত্তা নাক্তাকাল আমরা দুনা, মরা পর্যন্ত তোমার কাছ থেকে আমরা নেতৃত্ব নিব না। ওয়াইন তুরিদু মালিকান মালাকনা আলাইনা, আর তুমি যদি শাসক হতে চাও বাদশা হতে চাও তাহলে আমরা তোমাকে কি বানাবো? বাদশা বানাবো। আচ্ছা, প্রস্তাবগুলো কি খারাপ ছিল? হ্যাঁ, ভালো ছিল না? অনেক ভালো ছিল। কিন্তু আল্লাহ রাসূল কি প্রস্তাব মেনে নিয়েছিলেন? পরে আর একটা কথা বলা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, মা বিমা তাকুলু মা জিতু বিমা জিতুকুম বিহ আতলুবু আলাইকুম আমওয়ালা। তোমরা যে প্রস্তাব নিয়ে এসেছো চাচা, তোমার প্রস্তাবের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি তোমাদের কাছে মাল চাই না। ওয়ালা শারাফা ফিকুম, আমি তোমাদের মাঝে সম্মানিত হতে চাই না, নেতা হতে চাই না। ওয়ালাল মালিকা আলাইকুম, আমি তোমাদের বাদশা হতে চাই না। আরসালানি ইলাইকুম রব্বি ওয়া উবাল্লিগাকুম রিসালাত রাব্বি, আল্লাহ আমাকে পাঠাইছে তোমাদের রাসূল হিসাবে, আমি আল্লাহর রিসালাত পৌঁছায় দিই। যদি তোমরা গ্রহণ করো, ফাহাদ্দুকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও সম্মান পাবে, প্রতিদান পাবে, পরকালে পাবে। ওয়াইন তারুদ্দুহু আলাইয়া, যদি এই বিধান তোমরা ফিরিয়ে দাও আমার দিকে, আসবিরু হাত্তা ইয়াহকুমাল্লাহু বাইনি ওয়া বাইনাকুম, তাহলে ধৈর্য ধারণ করবো যতদিন আল্লাহ ফয়সালা না করে। আচ্ছা, এই মানুষটাই যখন মদিনায় গেলেন তখন কি রাষ্ট্রনায়ক হয়ে গেলেন না? হ্যাঁ, মক্কায় নিলেন না কেন? বলেন, উত্তর দেন। হ্যাঁ, মক্কায় মানার লোক ছিল না, কিন্তু মদিনায় কি মানার লোক, সবাই মেনে নিলেন। আজকে আপনি ইউনূস সাহেবের সাহস আছে বলার? বলছে দুর্নীতির শিকড় উপড়ে ফেলবো, টাকা যা পাচার হয়েছে সেইগুলো আমরা কি ফিরিয়ে আনবো, যত মানুষ গুম হয়েছে তাদের বিচার করব, যত মানুষ এই আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছে, শহীদ হয়েছে, বলছে মারা গেছে, তাদেরকে আমরা প্রত্যেক পরিবারে বেতন দিব, তাদের জন্য ফাউন্ডেশন খুলবো। শুধু একটা কথা বলে দেখুক, যত মাজার আছে ভেঙ্গে দিব। মানবে? মানবে না তো মানবে না। শুধু বলে দেখুক না, জাতীয় সঙ্গীত তুলে দিবে এটাই বলা সাহস করছে না। বলছে যেগুলো নিয়ে বিতর্ক আছে সেইগুলো নিয়ে আমরা হাত দেব না। অথচ সংবিধান সংশোধন করার জন্য কমিটি গঠন করেছে, তাই না? বুঝেননি কথা? কিন্তু মাজার বন্ধ করার জন্য সংবিধান লাগবে, প্রশাসন লাগবে? শুধু বলে দিলে হয়, কোনো মাজার থাকবে না, জুয়ার আখড়া থাকবে না, গাঁজার আখড়া থাকবে না, যৌনাচারের আখড়া থাকবে না।
কিন্তু খুনের বিচার হবে সবাই মেনে নিবে, দুর্নীতির বিচার হবে সবাই মেনে নিবে, আয়না ঘরের বিচার হবে সবাই মেনে নিবে, কিন্তু মাজার ভেঙ্গে দেওয়া হোক, শহীদ মিনার ভেঙ্গে দেওয়া হোক, এর প্রতি একমত হবে? আগে এটা তৈরি করতে হবে মানুষের মধ্যে। আপনি কাকে শাসন করবেন? আপনি ক্ষমতায় বসে কাকে শাসন করবেন? হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন যেদিন আপনাকে বসাবেন, কিন্তু মানুষ এটা বুঝতে চায় না। ডক্টর ইউনূস সাহেব একদিন আগেও জানতেন না যে বলছে, একটা দোয়া করে, দোয়া তৈরি করেছিল না, আসসালামু হাসেনা আম্মা, তারপরে কি পদ্মা সেতু কুরসি আনা, সুবায়ানা ইউনূস আল খালেদা ঠুস, মনে আছে? শোনেন, ভালো করে শোনেন। এই ইউনূস সাহেবকে যে সুবাবে, সেই মানুষটাই যে রাষ্ট্রের প্রধান হবে একদিন আগেও জানতেন? বুঝেন কথা। 8 রাকাত পড়ি তারাবির নিয়াতে আর 12 রাকাত পড়ি নফলের নিয়াতে। আমি বললাম যে আপনার তো ইঞ্জিনিয়ারিং বুদ্ধি দেখতেছি, এত সুন্দর প্ল্যান আপনার, এটা হবে কিনা তাই বলছে। আমি বললাম যে যে ইমাম তারাবি পড়ায় ওই ইমামের কি অবস্থা? তো বলছে ওই ইমামের ফতোয়া হলো যে বলবে আল্লাহ নবী মাটির তৈরি, ও কাফের, ওর বোতালা। বুঝেননি কথা? কি শক্ত ফতোয়া। আর যে ব্যক্তি বলবে আল্লাহ নবী মরে গেছে ও কাফের। আমি বললাম যে এই ইমাম যদি 8 রাকাতও পড়ায় বা 80 রাকাতও পড়ায়, তবুও ওর পিছনে নামাজ পড়া কি হারাম। খুব ইঞ্জিনিয়ারিং সিস্টেম বুদ্ধি করে প্রশ্নটা করেছে, বাঁচা যায় কিনা, কিন্তু এক প্রশ্নে কি শেষ। এই যে বাংলাদেশের এক হুজুর আছেন আলখেল্লা পড়া আব্বাসী, হ্যাঁ, বলছে মিলাদুন নবী যে বলবে যে বেদাত, জাহেল কাকে বলে, জাহেলে মুরাক্কাব একটা। বলছে যে যে বলবে মিলাদুন নবী হারাম, ওর বউ তালাকও কাফের হয়ে যাবে। আর একটা নাম আছে, সারাদিন গান গায়, নাম আপনারা উচ্চারণ করলেন, যান কুলি করে আসেন তাড়াতাড়ি, যান। ছি ছি।
তো অথবা আপনাদের শরম লজ্জাও নাই দেখতেছি না, কুলি অবশ্যই করবেন। এই যে এরা মিলাদুন নবীকে বাঁচিয়ে রাখার জন্য এত চেষ্টা করছে, এই যে বর্তমান যারা উপদেষ্টা আছে তাদেরকে বুঝানো যদি যায়, অবশ্যই আমাদের ধর্ম উপদেষ্টা খালেদ হোসেন সাহেব অবশ্যই মিলাদ সম্পর্কে জানেন। আমি অনুরোধ করব, যোগ্য মানুষ, তার উচিত হবে এই বাংলাদেশ থেকে অন্তত কিছু না হলেও এই ঈদে মিলাদুন নবী নামে 12ই রবিউল আউয়ালে যে দিনটা ছুটি দেওয়া হয়, এই ছুটিটাকে বাতিল করা হয়, কলকারখানা বন্ধ রাখা হয়, অর্থনৈতিক ক্ষতি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন 12 রবিউল আউয়াল বৃহস্পতিবার, আর জন্মগ্রহণ করেছেন 9 রবিউল আউয়াল সোমবার। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছেন কোন দিন? সোমবার। ভালো করে শোনেন, জ্যোতির্বিদরা প্রমাণ করে গেছেন বহু আগে, 570 খ্রিস্টাব্দে ওই সপ্তাহে 9 রবিউল আউয়াল হচ্ছে সোমবার। সোমবার, এই সোমবার হলো 9 তারিখ, 12 তারিখ হলে কোন তারিখ হয়? বৃহস্পতিবার। তাহলে আপনি প্রমাণ করেন 12 আর 9 আছে, এই তারিখটার মধ্যে একটা বৃহস্পতিবার আর একটা কি বার? সোমবার। বলেন তো জন্ম কোন তারিখ হয়েছে, বৃহস্পতিবার না সোমবার? সোমবারে যে হয়েছে এতে কোনো সন্দেহ না, কারণ সহিহ হাদিস। অতএব এটা 9 রবিউল আউয়াল, এটা প্রমাণ। তুমি জ্যোতির্বিদদের সব কথা মানতে পারো ব্যাকুব, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনটা ছিল 9 রবিউল, তুমি এটা মানতে পারো না কেন? সর্বশ্রেষ্ঠ ইতিহাস গ্রন্থ আর রাহিকুল মাখতুমের মধ্যে আলোচনা আছে, শফিউর রহমান মুবারকপুর রহমান আলোচনা করে গেছেন, আফামা খালেদ হোসেন সাহেব ধর্ম উপদেষ্টা, তিনি বলছেন যে যদি আজকে শফিউর রহমান মুবারকপুরি বেঁচে থাকতেন আমি তার সাথে দেখা করতে যেতাম। সবই তুমি মেনে নাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনটা মেনে নাও না কেন? আর জন্মদিন আল্লাহ নবী পালন করেছেন? আপনারা তো এখন নিজেদের জন্মদিন পালন করেন, জন্মদিন শুধু আপনার বিবাহ দিবসে পালন করেন। সাহাবীরা করেছেন, তাবিরা করেছেন, তাবে তাবিরা করেছেন, কারা করেছে? এটা আর একটা কথা শুনে দেই আপনাদেরকে, যারা সুন্নি সুন্নি না জিকির করো, তোমরা মানুষকে পথভ্রষ্ট করো। 625 হিজরিতে এই মিলাদের অনুষ্ঠান তৈরি করে শিয়ারা। শিয়ারা কি মুসলমান? শিয়ারা তিন খলিফা এবং সব সাহাবীকে তারা কি দেয়? গালি দেয়, তাদেরকে কাফের মনে করে। আর সেই শিয়াদের সংস্কৃতি ঈদে মিলাদুন্নবী সুন্নিরা আজকে পালন করছে। আসলে এই সুন্নিদের লজ্জাই নাই, এরা ইতিহাসও জানে না, পড়াশোনাও জানে না এরা। অতএব এই ঈদে মিলাদুন্নবী এটা চলবে না। এটা চালু হয়েছে কোত্থেকে? দেখেন, মুশরিক হওয়ার জন্য শুধু ঈদে মিলাদুন্নবী পালন করলেই যথেষ্ট। বুঝেননি কথা? মুশরিক হওয়ার জন্য, কাফের হওয়ার জন্য ঈদে মিলাদুন্নবীকে বিশ্বাস করলেই যথেষ্ট, মাজার পূজা না করলে মুশরিক। কারণ শ্রীকৃষ্ণের, হিন্দুদের শ্রীকৃষ্ণের নিয়মে তারা যেমন ভক্তি করে, শ্রীকৃষ্ণের নাম আসলে অনুষ্ঠান করে, ঠিক তারই আলোকে উপমহাদেশে ঈদে মিলাদুন্নবী যেখানেই মিলাদ পড়া হয়, যখনই বলা হয় ইয়া নবী সালাম আলাইকা, তখন সবাই কুদ্দা দাঁড়ায় যায় না? কেন দাঁড়ায়? চেয়ারটা ফাঁকা রাখা হয় যে আল্লাহ নবী ওই চেয়ারে এসে বসবেন। এই আকীদা কুফুরি আকীদা না? যারাই কিয়ামে বিশ্বাস করে, ঈদে মিলাদুন্নবী বিশ্বাস করে, এটা হলো কুফুরি আকীদা, এটা হলো কাফের। এরা কি? কাফের। বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী নিষেধ করা উচিত, বরং ফরজ। বাংলাদেশের কোন মুসলমান যেন কাফের না হয়। যেমন মাজার পূজা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা উচিত, মাজার যেমন রাষ্ট্রীয় আইন করে ভেঙে দেওয়া উচিত, তেমনি ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে আইন করে এটা বাতিল করা উচিত। কোন জায়গায় চলবে না এটা। বেটা, তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানো না, হাদিস পড়ো না, আল্লাহর নবীর নামে সব মিথ্যাচার করো, আবার তার নামে তুমি হালুয়া রুটি খাবে, এগুলো চলবে না। আমরা যদি একটু খেয়াল করি যে আমরা কত শিরিকি আকীদার মধ্যে নিমজ্জিত, তাহলে বুঝবেন যে পরতে পরতে আমাদের সমস্যা সব জায়গাতে। এখন আমাদের ছাত্র ভাইয়েরা সুন্দর বিপ্লব নিয়ে আসলেন, তাই না? আপনারা বলছেন দ্বিতীয় স্বাধীনতা, তাই না? দ্বিতীয় স্বাধীনতা। তো তারা যেটাই বলবে সেটাইকে আমরা মানতে পারি? হ্যাঁ, আমাদের মানহাজের বাহিরে আমরা যেতে পারি না, সালাফদের মানহাজের বাহিরে যেতে পারি না। এখন প্রশ্ন আপনাদের, বড় প্রশ্ন যে আমরা কি করব, তাই না? মনে করেন যে উপদেষ্টা পরিষদ গঠন হলো, শপথ হলো, শপথ অনুষ্ঠানে কি গাওয়া হয়েছে বলেন? হ্যাঁ, কি জাতীয় সঙ্গীত? এখান থেকে আপোষ করতে পারি না যে। পরের দিন সবাই মিলে কোথায় গেল? কোথায়? না, আগে স্মৃতিসৌধে গেছে, তারপরে কোথায়? শহীদ মিনারে গেছে, তাই না? আপনি যেতে পারবেন? আপনার যে টাকা দেওয়া হয় 10 কোটি, যাবেন? যাবেন না। টাকার কাছে সব বিক্রি করে মানুষ, ইমান বিক্রি করার কোনো ব্যাপার হলো? আপনি যেতে পারবেন? আমাকে বললে নিয়ে যেতে পারবেন? অসম্ভব। ওখানে গেলেই সব কি শেষ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিয়েছিলেন না? দিয়েছিল। এখন মনে করেন যে আপনাকে প্রস্তাব দিলেন, ডক্টর ইউনূস সাহেব বললেন যে ঠিক আছে, আহলে হাদিস আলেমদেরকে ডেকে বলি যে আপনারা দেশটা 3 বছর চালান, নিব না আমরা? নিব তো, তাই না? কেন নিবেন না? প্রস্তাবটা ভালো না? নিবেন না কেন তাহলে? হ্যাঁ, লোক না। কে বললো উত্তরটা? আপনি নেওয়ার লোক নাই না? হ্যাঁ, মানার লোক নাই। হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এটা, মানার লোক নাই। আপনি এই দাওয়াতটাকে পৌঁছাতে পেরেছেন? কয়জন মানুষ জানে যে মাজার পূজা শিরক, কবর পূজা শিরক? কয়জন মানুষ জানে গণতন্ত্র ইসলাম বিরোধী? জানে? সবাই বলছে জীবন দিব, গণতন্ত্র প্রতিষ্ঠা করেই ছাড়বো।